তো প্রভু, আপনাকে অনেক ধন্যবাদ যে আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। তো এই দামোদর মাসে অনেকেই প্রশ্ন করেছিলেন আমাকে, মেসেঞ্জারে নক করেছিলেন যে গৃহে যদি সন্তান হয় বা গোষ্ঠীতে কোনো সন্তান হলে ওরা কি ভগবান দামোদরকে দীপদান করা বা এই ব্রত কি করতে পারবে কিনা, এই বিষয়গুলো।
হরে কৃষ্ণ। তো দামোদর মাস অতীব উত্তম এবং পবিত্র মাস। এই ভৌতিক জগতে দুর্লভ মানব জন্ম আমরা পেয়েছি। সংসার জীবনে অনেকেই সেই এই অন্যান্য মাসে আমরা ব্রত পালন করতে পারি না, ভজন সাধন করতে পারি না। সেই জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার পতিত জীবকে উদ্ধার করার জন্য এই দামোদর মাসকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সুবর্ণ সুযোগ প্রদান করেছেন। অতএব এই মাসে যদি কেউ দামোদর ব্রত পালন করেন, তাহলে 11 মাস যদি কেউ ধর্ম পালন নাও করে, তাহলে তার সেই মাস পালন করার ফলে তার এই 11 মাসের পুণ্য প্রাপ্ত হয়ে যাবে।
হরি
অতএব এই মাসে যার ঘরে সন্তান হোক বা কেউর পিতা বা মাতা মারা যাক, যে কোনো কিছুই হোক না কেন, সেই মাসে তারা সকলেই এই প্রদীপ প্রজ্বলিত অনুষ্ঠান পালন করতে পারেন এবং সেই ভগবান নিবেদিত মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। এবং অবশ্যই এই মাসে মহাপ্রসাদ গ্রহণ করা এবং বৈষ্ণব সেবা করা এবং প্রদীপ প্রজ্বলিত অনুষ্ঠান করা আমাদের সকলেরই কর্তব্য।
হরি বল।
হরে কৃষ্ণ।
আসলে প্রভু, আপনি যেভাবে দামোদর মাস সম্বন্ধে রিপ্রেজেন্ট করলেন, কিন্তু অনেকে যারা এখনো দামোদর মাস শুরু করেন তারা তো ভাবে বড় মিস হয়ে যাচ্ছে আমাদের। আসলে একটা মাস এই দামোদর ব্রত করলে বাকি 11 মাস আমাদের ধর্ম ওভাবে করছি না, সেই ফল লাভ হয়ে যাচ্ছে, তাই না?
হুম হুম
তাহলে দামোদর মাস শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু অনেকে দামোদর মাস শুরু করেননি, কারণ তাদের ক্ষেত্রে তারা কি করতে পারে?
হুম। যারা শুরু করেননি কিন্তু কোনো বৈষ্ণবের মাধ্যমে যদি সেটাকে যদি আপনারা অবগত হয়েছেন মনে করেন, যদি সেই চেতনাবোধ যদি আপনাদের পরিপূর্ণতায় আসে, তাহলে যেদিন শুনেছেন সেদিন থেকে সেই দামোদর ব্রত পালন করতে পারেন, তাহলেও আপনাদের সেই মঙ্গল এবং হিত হবে।
কিন্তু প্রভু এখন দেখা যায় হরিভক্তি বিলাস আমি সেদিন দেখেছি, ওখানে বলা আছে দামোদর মাসে অনেক কিছু খাওয়া যাবে না। নর্মালি যারা ফ্যামিলিতে রয়েছে সেখানে কিন্তু অনেকেরই সম্ভব হয় না এত কিছু বাদ দিয়ে বা ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ খাওয়া।
তো সেক্ষেত্রে এই নিয়মগুলো কি শাস্ত্রীয় যে সিদ্ধান্ত সেভাবে পালন করতে হবে, না এখানে কিছুটা শিথিল রয়েছে? যারা সাধারণ গৃহস্থ রয়েছে বা যারা মাছ মাংস খাচ্ছে তাদের করণীয় কি? নর্মালি আমরা দেখি আবার ওখানে বলা আছে যেমন কোনো দান গ্রহণ করা যাবে না, পরের গৃহে অন্ন গ্রহণ করা যাবে না। তো সন্ন্যাসী, ব্রহ্মচারী, বানপ্রস্থ তিনটে আশ্রম ডিফেন্ড করছে অন্যের দানের উপরে। তো সেখানে একটু সংশয় থেকে যাচ্ছে। এখন এই বিষয়গুলো আমরা কিভাবে পালন করতে পারি? এই বিষয়গুলো কি আদৌ কি এই নিয়মগুলো পালন করা দরকার, না কিছুটা শিথিল রয়েছে? বিষয়গুলো যদি অবগত করতেন।
হরে কৃষ্ণ। কারণ পূর্বতন আচার্যবর্গ যে পথ অনুসরণ করেছেন সেটা আমাদের পালন করা কর্তব্য। কারণ আমরা একটা সোসাইটির মধ্যে আছি, International Society for Krishna Consciousness, অর্থাৎ ইসকন। যে ইসকনের আচার্য হচ্ছে আমাদের শ্রীল প্রভুপাদ। তাই প্রভুপাদ যে নির্দেশ আমাদেরকে দিয়েছেন সেই নির্দেশ আমাদের পালন করতে হবে। কারণ সকলেই নিরামিষ খাওয়ার অভ্যস্ত নাই, সেই জন্য প্রভুপাদ বলছেন চাতুর্মাসের চারটি নিয়ম পালন করবে আর সব কিছুই গোবিন্দকে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করবেন।
4 মাসে কি কি চারটা জিনিস একটু বলতেন যদি।
যেমন শ্রাবণে শাক খাওয়া নিষিদ্ধ, এবং সেই ভাদ্র মাসে দই খাওয়া নিষিদ্ধ, এবং আশ্বিনে দুধ, এবং কার্তিক মাসে কেবল মাসকালাই আমরা গ্রহণ করব না।
এখন আরেকটা বিষয় হচ্ছে প্রভু, নর্মালি আমরা দেখি কিছু কিছু মানুষ বলে দামোদর মাস, আবার কিছু কিছু মানুষ কার্তিক মাস পালন করে। এখানে একটা কিন্তু সংশয় থেকে যায়, আদৌ কার্তিক মাস ঠিক না দামোদর মাস ঠিক, একটু দ্বন্দ্ব রয়েছে আমাদের মাঝখানে কিন্তু। এ বিষয়ে আপনার শাস্ত্রীয় সিদ্ধান্ত কি?
কারণ আমরা গুরুবর্গ আচার্যবর্গর কাছ থেকে যেটা শুনে এসেছি, কারণ আমাদের পূর্ণিমা থেকে পূর্ণিমা শুরু হয় ধর্মীয় মাস, আর বাংলায় মাস হচ্ছে কার্তিক মাস, অগ্রহায়ণ মাস, এবং ইংলিশ হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি এইরকম। কিন্তু আমরা ধর্মীয়ভাবে পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত যে মাস, সেই মাসটাই আমাদের পালন করা কর্তব্য।
মানে আপনি বলছেন নর্মালি আমাদের বৈদিকভাবে 12টি মাস রয়েছে, আর আমরা যে মাসটি করছি দামোদর মাস বলা হয়, এটি একটি মাসের নাম দামোদর মাস, যেমন কেশব মাস, নারায়ণ মাস, মাধব মাস, ঠিক এভাবে একটি মাস হচ্ছে দামোদর মাস।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। দামোদর মাস, হ্যাঁ। হুম। দামোদর মাস।
আর এই দামোদর মাসটা হয়তো ভগবানের অতীব প্রিয়, এই এরকম বিষয়টা তো।
হ্যাঁ,
আর কার্তিক মাস মানে এটা বাংলা হিসেবে আমাদের, তার মানে আমরা এখান থেকে ক্লিয়ার হতে পারলাম যে দামোদর মাসটা সম্পূর্ণ আলাদা, এটা কার্তিক মাসের সাথে কোনো সম্পর্ক নেই এবং কার্তিক মাস কোনো নিয়ম মাস না, এটা তো বিষয়টা।
বাংলা না, না, অবশ্যই
আমাদের মূলত নিয়ম হচ্ছে এই দামোদর মাস। আর দামোদর মানে ভগবানের যে অতীব প্রিয় যে বৈদিক 12টি মাস, তার ভিতরে একটি মাস, এই তো।
দামোদর মাস। একটি মাস। এবং এই মাসে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মা যশোমতীর মাধ্যমে তিনি বাৎসল্য প্রেম প্রকাশ করেছেন। তিনি শিক্ষা দিয়েছেন যে ভক্তির বশ্যতা ভগবান স্বীকার করে। ভক্তির মাধ্যমে সেই বিরাট পুরুষ এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে যার দেহটা অনেক অনেক বিশাল বড়, সেই বিশাল বড় দেহটাকেও মা যশোমতী ভক্তির মাধ্যমে তাকে বন্ধন করেছিলেন। তাই এখানে দামোদর মাসের যে বাৎসল্য প্রেমের ভক্তি, এই ভক্তিটাকে সত্যব্রতমুনি প্রাধান্য দিয়েছেন। তাই মা যশোমতী যেভাবে সেই গোপালের কে ভক্তির মাধ্যমে শাসন করেছিলেন, ভক্তির মাধ্যমে বন্ধন করেছিলেন, হ্যাঁ, সেই ভক্তি আমাদের হৃদয়ে সেই অনুভব করতে হবে এবং অনুভবের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ ভগবান গোপাল রূপী কৃষ্ণের সেবা করতে হবে। তাহলে আমাদের পরম গতি লাভ হবে, জীবনের অন্তে আমরা পরম লক্ষ্যে পৌঁছতে পারব।
হরে কৃষ্ণ। অনেক অনেক ধন্যবাদ। আসলে প্রভু অনেক ব্যস্ত থাকেন, একটা প্রোগ্রাম আসছে, তো ভাবলাম একটু প্রভুকে একটু ডিস্টার্ব করি। কেন আসলে আমাদের যে সংশয়গুলোতে কীভাবে বেরিয়ে আসতে পারি আমরা। আজকে দেখুন, আমরা যারা সংসারে মায়াবদ্ধ জীব রয়েছি, মাধুর্য কাদম্বিনী গ্রন্থে বলছেন ঘুমানো মানে মৃত্যু। যদি রাত্রে ঘুমান, যদি সকাল জেগে ওঠেন, সকাল যদি জেগে না ওঠেন পরকাল। সেজন্য আমাদের পরম কল্যাণ কিভাবে হবে, আমরা যে যেখান থেকে রয়েছি ওখান থেকে আমরা কীভাবে একটু ধর্মকাজে ইনভলভ থাকতে পারি। এজন্য প্রভুর সাথে বিভিন্ন প্রসঙ্গে একটু আলোচনা করলাম। আর আশা করি আপনারা অনেক উপকৃত হবেন যদি প্রভুর এই কথাগুলো হৃদয় থেকে আপনারা পালন করেন।
হরে কৃষ্ণ,
আর প্রভু অনেক অনেক প্রবীণ ভক্ত, আপনারা অবশ্যই জানেন, এ বিষয়ে বলার অবকাশ থাকে না। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ অনেক সময় দেওয়া আমাদের সাথে থাকার জন্য। আর প্রভু অনেক অনেক ধন্যবাদ অনেক ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
আপনার কাছে সত্যি অনেক অনেক কৃতজ্ঞ।
হরি বল।
হরে কৃষ্ণ।